বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত টাঙ্গাইলবাসী আমার ভাই বোনেরা, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিজয়ের মাস, এ মাসে আমি সব সর্বপ্রথমেই পরম শ্রদ্ধা স্মরণ করছি।
ভারত ছেড়ে আমিরাতে শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন হাসিনা। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয় সেখানে দুই মাস অবস্থান করেন। এবার ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখনো পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এর আগে একাধিক সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। উত্তরে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোন একটি দেশে তিনি চলে যাবেন। তার আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। এদিকে কোনো প্রেক্ষাপটে এবং কি শর্তে সর্বশেষ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো নিশ্চিত করা যায়নি। আরব আমিরাতের আজমানে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়েও জানা যায়নি। Nadia Tabassum, A T V Bangla News.
নেতাকর্মীকে হত্যা করেছে, এরা অস্ত্র চোরাকারবারির সঙ্গে জড়িত, এমনকি এটা আন্তর্জাতিকভাবেও এরা আজকে অনেক তদন্তে বেরিয়ে এসেছে যে খালেদা জিয়া তার ছেলে এরা যে মানি লন্ডারিং সঙ্গে জড়িত, এরা যে সন্ত্রাসের সাথে জড়িত, এরা যে দুর্নীতির সাথে জড়িত, সমস্ত আজকে প্রমাণ এবং সাক্ষী এসে দিয়ে যায় বিদেশ থেকে। পাচারকৃত অর্থ আমরা খালেদা জিয়ার এক ছেলের পাচারকৃত অর্থ আমরা উদ্ধার করেছি, বিদেশ থেকে এনেছি। কাজে এরা যেন আর কখনো ক্ষমতা আসতে না পারে, সেটাই নৌকা মার্কাই একমাত্র উন্নয়ন দেবে, সমৃদ্ধি দেবে। ইতিমধ্যেই তারা সেই পয়লা ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে পাঁচজন বিভিন্ন জায়গায় পাঁচজন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করেছে এবং একশো একচল্লিশ জনকে আহত করেছে। আওয়ামী লীগের একশো সত্তরটা নির্বাচনী অফিস এবং আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘরে তারা আক্রমণ করেছে। আর চুয়ান্নটা স্থানে বোমা হামলা করেছে, পেট্রোল বোমা হামলা করেছে। আটষট্টিটা স্থাপনা ও যানবাহনে তারা হামলা করেছে, চারটে স্থানে পুলিশের উপর হামলা করেছে। কাজে এই সন্ত্রাসী জঙ্গিবাদ, বিএনপি, এরা ধানের শীষে ভোট চায়, এদের কোনো মতেই ভোট দেওয়া যাবে না। নৌকা শান্তি দেয়, উন্নয়ন দেয়।